সুপ্রিয় দর্শক, আমরা আছি লাইরিহাট গাভী গরু হাটে। দাম দরে শোনার জন্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। তোমার এখানে কী দাম কত ভাই? 50। বয়স? বাচ্চা এটা। প্রিয় দর্শক, বাচ্চা এটা যদি আপনার 50 দাম বলতেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন, কি দাম কওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, কি দাম কওয়া যায়? 47। প্রিয় দর্শক দেখেন 47,000 টাকা দাম বলতেছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম পাওয়া যায় জোড়াটা?
36, 37।
হ্যাঁ,
36, 37।
36, 37। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা, গায়ে বাচ্চা। যদি আপনাদের চলে, বয়স জোয়ান। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। তোমার গায়ে বাচ্চা কি দাম কত মহাজন?
দাম ভাই কম হওয়া যায়, 45 পাওয়া যায়।
হ্যাঁ,
45 পাওয়া যায়।
45। সুপ্রিয় দর্শক, 50-এর নামাই গরু যদি কিনেন গাই বাচ্চা, যদি সুন্দর সুন্দর গরু যদি আপনারা অবশ্যই কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম যদি 50-এর নামাই গরু কিনতে চান অবশ্যই আসতে পারবেন লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, তাহলে মাঝামাঝি লাইরিহাট। ও কি অবস্থা কাকু, কি দাম পাওয়া যায় গাই বাচ্চা?
বলছে 48,
48, 47।
বয়স আগর, আড়িয়া বাছুর।
আগর বয়স, আরিয়া বাছুর। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে।
এ ভাই গরু বিকাইনি, এটা তোমার বিনা খামে খালি আমাকে ভিডিও করবা দেন, গরু বিকাইনি।
হ্যাঁ, কি দাম পাওয়া যায় মহাজন জোড়াটা?
দাম কম।
কত পাওয়া যায়?
60 ভাঙবা।
60 ভাঙবা। বয়স? জোয়ান। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের গাভী গরু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
ভাই গরু 40-45 করে গরু মিলছে, বুঝতে পারছি।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
তোমার কত দাম গোটার 65 হইয়া এ বিজি যাই বারে।
কি দাম কত কাকু জোড়াটা তোমার গাই বাচ্চা?
আমার জোড়া দাম কত? 52।
52। চা দেন কত?
58।
হ্যাঁ, 58।
58।
কত হলে ছড়ে দিবেন?
55।
হ্যাঁ, 55 হলে ছড়ে দিবেন।
55।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা আপনাদের দেখাইলাম। কি দাম চা আছেন কাকু এখান কত আছে? 55, 56। বেটা বাচ্চা না বেটি বাচ্চা বাড়ি? কত হলে ছড়ে দিবেন? 60। সুপ্রিয় দর্শক, বয়স জোয়ান। সুপ্রিয় দর্শক, আপনাদের গাভীগুলো দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কত ভাই তোমার হান? 40। বয়স জোয়ান। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এইটা গাই বাচ্চা?
দাম বলে 65।
65। আইটা?
এটা ওইরকম।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। সপ্তাহে একদিন লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরিহাট। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গাভী বাচ্চা আপনাদের দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। গাভী গরু হাটি 40, 42, 45, 50-এর মধ্যে এরকম গাভী বাচ্চা কিনলে অবশ্যই আসতে পারবেন লাইরিহাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরিহাট, সপ্তাহে একদিন।